নমস্কার বন্ধুরা, দেখুন আমি এই ভিডিওতে দেখাবো Offerwal থেকে কীভাবে ইনকাম করবেন। আপনাদের সামনে লাইভ আমি দেখানোর চেষ্টা করছি। একজন টিম মেম্বার মেসেজ করলো যে কিছু প্রবলেম আসছে Offerwal নাকি, তো আমি নিজেও করছি এবং আপনাদের সামনেও লাইভ দেখাচ্ছি। তো এখানে দেখুন, প্রথমে চলে গেলাম Offerwal, তারপর চলে যাচ্ছি পাব স্কেল Offerwal। এখানে ক্লিক করার পর প্রথমে দেখিয়ে দিই যে এখানে আমি অনেকগুলো অফার কমপ্লিট করেছি। তো দেখবেন কী করে, এই যে হোমে ক্লিক করে, হোমে ক্লিক করার পর এখন এখানে যে অনগোয়িং, কমপ্লিটেড এবং এক্সপায়ার্ড, কমপ্লিটেডে ক্লিক করলে দেখুন এখানে আমি টোটাল চুয়াল্লিশটা কিন্তু আমি অফার কমপ্লিট করেছি। তো আপনার সামনে আমি এটা লাইভ কমপ্লিট করে দেখাচ্ছি। দেখুন এখানে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান শো করছে, যেটা করবেন সেটাতে কত কয়েন পাবেন সেটা লেখা আছে এবং এটার উপর ক্লিক করলে আপনি এটার ক্রাইটেরিয়া দেখতে পাবেন। তো আমি দেখুন সবচেয়ে ছোটো কয়েনের একটা আমি পেয়েছি এখানে তিনশো ছাব্বিশ কয়েন, অর্থাৎ তিন টাকা ছাব্বিশ পয়সা পাবো। জেববে বলে অ্যাপ্লিকেশান আছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে এখানে আপনি পরপর রেজিস্ট্রেশন প্রসেসটা পাবেন। Go to the app, registration on the app, complete your K Y C, earn cashback. এবং এটা রিওয়ার্ড টাইম অ্যাভারেজ টাইম হচ্ছে ফাইভ মিনিট, অর্থাৎ মোটামুটি আপনাকে ফাইভ মিনিট কিন্তু এটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো গেট এখানে ক্লিক করলাম। এটা ক্লিক করার পর দেখুন এটা ইনস্টল করে নেব, দেখি ইনস্টলে প্রবলেম আছে কি না। আমাকে একজন টিম মেম্বার মেসেজ করলো, দেখুন এখান থেকে অপশান চলে আসবে এবং এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাব এবং প্লে স্টোর থেকে আমি এটাকে ইনস্টল করে নেব। দেখুন ইনস্টলে ক্লিক করে নিলাম, ইনস্টল চলছে। তো এইভাবে আপনারা কিন্তু সোশ্যালপে থেকে প্রতিদিন আপনার ফোনের স্টোরেজ অনুযায়ী আপনি কিন্তু দুটো চারটে পাঁচটা করে অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন, সেটা টাকা পেয়ে যাবেন। টাকা পাওয়ার পর আপনি সেটা আবার ডিলিট করে দেবেন, পরের দিন আবার নতুন অ্যাপ্লিকেশান ইউজ করবেন। এইভাবে আপনারা কিন্তু Offerwal থেকে সমস্ত অফার কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখুন আমার অলরেডি ইনস্টল হয়ে গেল, ভাইরাস স্ক্যানিং হওয়ার পর ইনস্টল কমপ্লিট এবং এই ওপেনে আমি ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে পরপর যা প্রসেস বলেছে আমাকে করে যেতে হবে। রেজিস্ট্রেশন করবো এবং গেট স্টার্টেডে ক্লিক করবো। গেট স্টার্টেড আপনার সামনে লাইভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে দেখুন প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর এলাও করে দেবো, এলাও করে দেবো এবং এখানে আপনি আপনার যে ফোন নাম্বারটা দিয়ে সোশ্যালপে করেছেন সেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর দেখুন পরপর স্টেপ বাই স্টেপ এইভাবে করে যাবেন। আমি সাইন আপ করে নিচ্ছি। অটোমেটিক দেখুন আমার ফোনে ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসছে, ইমেল আইডি দিয়ে দেবেন। ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ইমেল আইডি দিয়ে দিচ্ছি এবং ইমেলও আমার একটা ওটিপি আসবে। তো ইমেলের ওটিপিটা আমি মিনিমাইজ করে নিয়ে নেবো। তো আমি এখানে মিনিমাইজ, এবার আমি ইমেলের ওটিপি দিয়ে দিয়েছি। ইমেলের ওটিপি দেওয়ার পর এখানে সেট পিন করতে হবে। তো আপনি আপনার নিজের পছন্দ মতন পিন সেট করে নেবেন। পিন সেট, তখন পিন সেট করার পর কনফার্ম পিন করতে হবে, আবার একই রকম পিন দেবেন। এখানে বায়োমেট্রিক করার পর এখানে আছে promotional code, refer code optional আছে, এটা স্কিপ করে দেবেন। এটাতে স্কিপ করে দিচ্ছি, স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর কিছুক্ষণ প্রসেসিং হবে। দেখো প্রসেসিং হওয়ার পর আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। এরপর এখানে এই যে উপরে ক্রস বাটনটা ক্লিক করে দেবেন। ক্রস বাটনটা ক্লিক করার পর দেখুন এখানে আছে অটো কেওয়াইসি, চার মিনিটের valid I D proof, Aadhaar card, driving licence সব দিতে হবে। প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পর কি চাইছে দেখছি, দেখুন এখানে ক্যাপচার ফটো চাইছে। ক্যাপচার ফটোতে ক্লিক করব। ক্যাপচার ফটোতে ক্লিক করার পর এলাও করবেন এবং এখানে capture front side PAN card, PAN কার্ডের কিন্তু আপনাকে ছবি দিতে হবে। তো দেখুন এই মুহূর্তে আমার কাছে কিন্তু প্যান কার্ড কাছে নেই, এর জন্য আমি কী করছি, ব্যাক প্রেস করলাম এবং কন্টিনিউ উইথ আইডেন্টি ভেরিফিকেশান এটার উপর ক্লিক করলাম, ঠিক আছে। দেখুন আবার চলে আসছে, আপনি এটা কিন্তু প্যান কার্ড দিয়ে ভেরিফিকেশান করতে হবে, ঠিক আছে। তো আমি প্যান এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে কেওয়াইসিটা করে নিচ্ছি, তাহলে কিন্তু আমার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। কেওয়াইসি কমপ্লিট হলেই আপনি কিন্তু এখান থেকে এই টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি একবার বিভিন্ন ধরনের অপশানগুলো দেখে নিচ্ছি, ঠিক আছে, যে আমি কয়েনটা পাচ্ছি কি না, ঠিক আছে। তো দেখুন আপনাদের সামনে লাইভ কিন্তু দেখাচ্ছি। এই ধরনের বিভিন্ন ধরনের অপশানগুলো আপনারা টাচ করে করে এখানে টাইমটা কাটাতে পারেন। অবশ্যই আপনাকে কিন্তু এখানে কেওয়াইসি করতে হবে, যেহেতু কেওয়াইসি বলেছে, কেওয়াইসি না করলে আপনারা কিন্তু টাকাটা পাবেন না। তো এইভাবে দেখুন আমি এবারে ব্যাক প্রেস করব, ঠিক আছে। আমি আবার ব্যাক প্রেস করব বা ডাইরেক্টলি আমি সোশ্যাল পেতে যাব। দেখুন ডাইরেক্টলি আমি সোশ্যাল পেতে চলে এসেছি এবং এখানে দেখুন দেখা যাচ্ছে টেন পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং একদিন তেইশ ঘন্টা আমার এখনও টাইম আছে এটা কমপ্লিট করার। তো আমি এখন প্যান কার্ডটা পরে দিয়ে পরে নিয়ে আমি কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করে নেবো। তো আপনারা এইভাবে কিন্তু কমপ্লিট করতে পারেন। তাও ব্যাক করে দেখিয়ে দিচ্ছি যে আপনি টাকাটা পাবেন কিনা, ঠিক আছে। এখানে আবার অফার ওয়ালে যাবেন। অফার ওয়ালে যাওয়ার পর পাবস্কেল অফার ওয়াল ওপেন করবেন, ওপেন করবেন এবং ওপেন করার পর দেখুন এখানে কয়েন কিন্তু ক্রেডিট হয়ে যেতে পারে। দেখুন আমার কিন্তু কয়েন ক্রেডিট হয়ে গেলো। আমি কিন্তু আপনাদের সামনে লাইভ দেখালাম, প্যান কার্ড আর কেওয়াইসি না করে কিন্তু আমার কয়েন ক্রেডিট হয়ে গেলো। তো এইভাবে কিন্তু আপনারা অফার ওয়াল থেকে ইনকাম করতে পারবেন। দেখো খুব সুন্দর একটা আপনাদের সামনে দেখালাম, লাইভ দেখালাম, তাড়াতাড়ি আপনারা কমপ্লিট করুন। সোশ্যালপে থেকে আপনারা কিন্তু এই ধরনের ডেলি ইনকাম করুন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, সোশ্যালপে অফার ওয়াল থেকে এইভাবে কমপ্লিট করবেন, কিছুক্ষণ টাইম দেবেন অবশ্যই অ্যাপ্লিকেশনটার ওপর, তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এইভাবে অফার ওয়াল থেকে অফার কমপ্লিট করুন আর নিজের সেলফ ইনকাম করুন।